হ্যালো guys, জয় ভিটামিন বাবা জয়, জয় ভিটামিন বাবা জয়। জানো গাইস, কালকে না এমন হয়েছে না, আমার ছেলে অনেকগুলো ভিটামিনের ওষুধ খেয়ে নিয়েছে, ক্যালপল ওষুধ খেয়ে নিয়েছে। খেয়ে সে কি কাণ্ড, আমরা হসপিটালে ভর্তি করেছি। আমার ছেলে পুরো নাটক করেছে, নাটক রিমিকে বাড়ি থেকে বার করে দেওয়ার জন্য। আমরা যে এরকম একটা বুদ্ধি খেলছি, খেল খেলছি যে কি করে বার করে দেওয়া যায় ঝিমিকে, কি করে যে সবাই বুঝে যাচ্ছে, আমি কিছুতেই বুঝতে পারছি না গাইস, কিছুতেই বুঝতে পারছি না। আমার ছেলে অসুস্থ, কিন্তু গাইস আমাকে ভিডিও থাম্বনেল তৈরি করে দিয়েছে। কিভাবে থাম্বনেল তৈরি করলে ভিডিওতে ভিউজ হবে, লাইক কমেন্ট হবে বেশি বেশি করে, সেটা কিন্তু আমার ছেলে তো খুব ভালো জানে। তাই এই একটাই সুযোগ, এবারে বেশি কামাতেই হবে। এটা নিয়ে আমরা ভালো থাম্বনেল আমার ছেলে বানিয়ে দিয়েছে। আমার ছেলে অসুস্থ, তবু আমার ছেলে বানিয়ে দিয়েছে ভিডিওটা করার জন্য গাইস, এডিটও করে দিয়েছে গাইস। তোমাদেরকে কি বলবো গাইস, এই ঝিমিকে বাড়ি থেকে বার করার জন্য কত প্ল্যানিং আমরা করছি, কিছুতেই কোনো কাজ হচ্ছে না। দিয়ে ঝিমিকে বার করে দিয়ে আমরা রক্ষিতাকে নিয়ে আসবো, নিয়ে এসে ঢলাঢলি করাবো আমার ছেলের সাথে। ঢলাঢলি করিয়ে আরো বেশি টাকা ইনকাম করাবো, প্রজেক্টে পাঠাবো ওই প্রজেক্ট বালির সাথে, ঈশানি ঈশানি ফাঁসানি এই মেয়েটার সাথে। ওকে বাড়িতে নিয়ে এসে ঢলাঢলি করাবো, একই বিছানায় শোয়াবো। আমি ক্যামেরা করে দেবো গাইস, আমি ক্যামেরা করে দেবো। এই ঢলাঢলি করে আমাদের বেশ ভালো চলছিল। কি করে যে ঝিমি মাঝখানে ঢুকে গেল গাইস, কিছুতেই মানতে পারছি না। উপরে উপরে তো দেখাচ্ছি যে মেনে নিয়েছি, মেনে নিয়েছি, মন থেকে তো আমি ওই রক্ষিতাকেই চাই। ও তো গেছিল, ধামে গেছিল, গিয়ে 16 সোমবার করছে গাইস এই ঝিমিকে তাড়াবার জন্য। তারপরে 16 সোমবার করেছে, হাতে হলুদ দাগ, হলুদ একটা ধাগা বেঁধেছে। ওর 5টা সোমবার করেছে, তাতেই আমাদের কাজ কিছুটা হয়েছে। কিন্তু এই কিছু ভিউয়ার্সরা এত উল্টোপাল্টা কথা বলছে, মেয়েটা আর করতে পারলো না 16 সোমবার। এবার কি করে আমরা ঝিমিকে বার করবো গাইস, কি করে আমরা বার করব?
এই যে বাড়িতে দুপুরবেলা করে এসে আমার ছেলের ঘরে থাকতো, হ্যাঁ, কত ভিডিও করতো, কত টাকা ইনকাম করতাম। এরা কত প্রজেক্টে প্রমোশনে যেত বাইরে, কত প্রজেক্ট করতো। এখন কি করে এগুলো আমাদের হবে? ওই হাসানকে দিয়ে তো ভালো হচ্ছিল গাইস, ভালো হচ্ছিল। আমাদের ফ্যামিলি শেষ করে দিল গাইস এই ঝিমি। আমি আমার ছেলেকে আর বিক্রি করতে পারছি না। আমার তো চ্যানেল দাঁড়িয়েছে একবার এই বউকে বিক্রি করে, একবার ওই বউকে বিক্রি করে, কিন্তু গাইস আমার ছেলেও তো একবার এই বউ বেচেছে, একবার ওই বউ বেচে 3 লাখের চ্যানেল বানিয়ে নিয়েছে গাইস। এখন কিন্তু আমরা কি করব আমি বুঝতে পারছি না গাইস। আমার ছেলে অনেক অসুস্থ, কিন্তু এতই অসুস্থ তারপরেও তাকে আমি প্রসাদ খাওয়াতে নিয়ে গেছি মন্দিরে। এতটাই আমার ছেলে অসুস্থ, কাঁদতে কাঁদতে প্রসাদ খাওয়াতে নিয়ে গেছি। আমার ছেলে উঠে বসতে পারছে না, প্রসাদ খাওয়াতে মন্দিরে নিয়ে গিয়ে ওখানে ওকে শুয়ে রেখেছি, কিন্তু প্রসাদ আমি খাইয়ে নিয়েই আসবো ওখান থেকে, ওর মন ভালো হবে গাইস। হসপিটালের বেডগুলো একদম বাজে, একদম বাজে। একটা বেডের মধ্যে দুজন তিনজন করে শোয়াচ্ছে। তাই আমি আমার ছেলেকে, পাঠাকে একদম ছুটি করিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। ওরা দিতে চাইছিল না, বাড়িতে নিয়ে আসলে আমি ওকে মাথার মধ্যে অনেক বুদ্ধি ঢোকাবো, কুবুদ্ধি, কিভাবে সংসার ভাঙতে হয়, কিভাবে বাঁচতে হয়, কুবুদ্ধিগুলো ঢুকিয়ে ঢুকিয়ে আমি ওকে ঠিক আগের মতন জায়গায় এনে নেবো গাইস, এনে নেবো। এখন কি হবে, এই ঝিমিকে কিভাবে তাড়াবো আমি তো বুঝতেই পারছি না। অনেক চেষ্টা করছি, অনেক অনেক চেষ্টা করছি, কিছুতেই হচ্ছে না। সব সময় ওই সঙ্গীতা ম্যাডাম এসে আমাদের ঝিমিকে ঘরে ঢুকিয়ে দিচ্ছে, কিছুতেই তাড়িয়ে দিতে পারছি না। আমার ওই প্রজেক্ট মালিককে চাই, ওই ফাঁসানি ফাঁসানি যে আমাদের ফাঁসিয়ে দিয়ে ফাঁসিয়ে ফাঁসিয়ে সবাই মাথা খায়, তাকে চাই।